হ্যালো হাই ভিউয়ার্স, কেমন আছেন? আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আশিক জুয়েলার্সের নতুনত্ব স্টক, আশিক জুয়েলার্সের মতির পেন্ডেন্ট এবং লকেট দেওয়া সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনগুলো। আশা করছি ভিডিওটির সঙ্গে থাকবেন, ভালো লাগবে। অসম্ভব সুন্দর সুন্দর এই কালেকশানগুলো আপনাদের সঙ্গে দেখাবো। চলুন ওয়েট এবং প্রাইস সমেত আপনাদেরকে সুন্দর সুন্দর গহনাগুলো একটু দেখিয়ে দিই, আপনারা জাস্ট দেখুন। এবং অনলাইন কেনাকাটার জন্য অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, অথবা হাওড়া থেকে বর্ধমানগামী কর্ড লাইন ধনিয়াখালী স্টেশনে নেবে মদনমোহনতলা আশিক জুয়েলার্সে ভিজিট করুন। এই সুন্দর সুন্দর গহনা, লাইট ওয়েট, সব থেকে ইউনিক কনসেপ্টের ডিজাইনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে। মাইন্ড ব্লোয়িং, জাস্ট অসাধারণ কালেকশন। আপনাদের মোস্ট ডিমান্ডেড সেই তেঁতুল পাতার মতির পেন্ডেন্ট সেট, অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলো রেডি হয়ে গেছে। জাস্ট আপনারা আশিক জুয়েলার্সে ভিজিট করুন এবং সুন্দর সুন্দর গহনা কালেকশনগুলো পারচেস করুন। এর ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, এর গোল্ড কোয়ালিটি এবং পিওরিটি জাস্ট অসাধারণ। এর কালার কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন। 1 গ্রাম 630 মিলি এটার ওজন আছে এবং এটার প্রাইস চলে যাচ্ছে 16,000 টাকার মধ্যে। আজকের গোল্ড প্রাইস প্রতি 10 গ্রামের দাম 90,950 টাকা প্রতি 10 গ্রাম। নেক্সট এই তেঁতুল পাতার প্যাটার্নটাও দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, আপনারা আশা করছি ভালো লাগবে। এটার ওজন চলে যাচ্ছে অ্যারাউন্ড 1 গ্রাম 610 মিলি সম্ভবত। এই ডিজাইনটাও আশা করছি ভালো লাগবে। 1 গ্রাম 610 মিলির মধ্যে এটাও কিন্তু ওয়েট চলে যাচ্ছে আপনার 1 গ্রাম 610 মিলির মধ্যে প্রাইস যাচ্ছে 15,810 টাকার মধ্যে এই ডিজাইনটা চলে যাচ্ছে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও একটি মতির পেন্ডেন্টের ডিজাইন আছে, অসম্ভব সুন্দর। I think এই ডিজাইনটাও আপনাদের ভালো লাগবে। জাস্ট অসাধারণ মাইন্ড ব্লোয়িং কালেকশন আছে। 1 গ্রাম 230 মিলি ওজন চলে যাচ্ছে 12,080 টাকার মধ্যে। এই ডিজাইনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, একটু ময়ূরের প্যাটার্ন দেওয়া আছে, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। আশিক জুয়েলার্স সব থেকে হালকা সোনার গহনা, আধুনিক ডিজাইন। আশিক জুয়েলার্সের এই ধরনের গহনাগুলো অনলাইন পারচেস করতে পারবেন বা অফলাইনে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। মাইন্ড ব্লোয়িং কালেকশন এই ডিজাইনটা চলে যাচ্ছে মাত্র 1 গ্রাম 440 মিলির মধ্যে 14,140 টাকা জিএসটি এবং পুঁথির দাম বা মতির দাম আলাদা। গিফট পারপাসে দিন বা নিজের জন্য ক্রয় করুন আশিক জুয়েলার্সের 22 ক্যারেট HUID code. প্রত্যেকটা গহনা আপনারা ভেরিফাই করবেন, 6 ডিজিট কোড এবং লাইসেন্সটা চেক করবেন। অবশ্যই পিওরিটিগুলো যাচাই করে নেবেন এবং সরকারি সোনার গহনা কেনাকাটা করুন। অরিজিনাল হলমার্ক সোনার গহনা আশিক জুয়েলার্সের সঙ্গে। 650 মিলি এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে, মাত্র 6,390 টাকার মধ্যে এই গহনাটা আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও একটি মতির পেন্ডেন্ট আছে, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। I think এই ডিজাইনটাও ভালো লাগবে। ছিলেকাটা ডিজাইনটাও কত নাইস, কত সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে। মাত্র 1 গ্রাম 290 মিলির মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 12,670 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও আশা করছি ভালো লাগবে। খুব নাইস কালেকশন আশিক জুয়েলার্সের সুন্দর সুন্দর গহনাগুলো পারচেসের জন্য চলে আসুন ঝটপট করে। অফার চলছে 10ই বৈশাখ পর্যন্ত। 1 গ্রাম 100 মিলি 10,800 টাকা। অ্যাড্রেসটা একবার প্রপার নোট করে নেবেন। অবশ্যই কিন্তু এগুলো অনলাইন পারচেস করতে পারবেন। হাওড়া থেকে বর্ধমানগামী কর্ড লাইন ধনিয়াখালী স্টেশনে নেমে মদন মোহনতলায় আসবেন, একতলার উপরে আশিক জুয়েলার্স। আশিক জুয়েলার্স ওয়েস্ট বেঙ্গলের বুকে সব থেকে হালকা সোনার গহনার বিগেস্ট, সব থেকে বড় শপিং মল আশিক জুয়েলার্স। প্রতিটি গহনা 22 ক্যারেট 916 HUID code এবং পাকা বিল সহ পেয়ে যাবেন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, কত সুন্দর ছিলেকাটা ডিজাইন আর ফিনিশিংগুলো জাস্ট দেখবেন। আশিক জুয়েলার্স অন্যদের থেকে ফিনিশিংয়ে Ashiq jewellers too good. Ashiq jewellers Dhaniakhali Hooghly district. সব কিছু গহনা একাধিক স্টক পেয়ে যাবেন। এই গহনারও কিন্তু প্রচুর স্টক আছে। এই ভিডিওর মাধ্যম দিয়ে অল্প কিছু গহনা আপনাদের সামনে পাবলিশ করলাম। বেশি কিছু কেনাকাটার জন্য যদি আপনারা চান, হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে ভিডিও কলিংয়ের মাধ্যমে দিয়ে আপনারা কিন্তু গহনা পছন্দ করতে পারবেন। অল ইন্ডিয়া ডেলিভারি আপনারা পারচেস করতে পারবেন, সেই ফেসিলিটিও কিন্তু অ্যাভেলেবেল আছে। 11টা থেকে 8টা পর্যন্ত আপনারা ফোন কলে মাধ্যম দিয়ে বা হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে বুকিং করতে পারেন। 1 গ্রাম 750 মিলি এই ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে মাত্র 17,180 টাকা, যা কিছু জিএসটি এবং মতির দামটা আলাদা। এই সুন্দর সুন্দর গহনাগুলো আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। কোন ভিডিও পাবলিশ করব সেই ব্যাপারেও আমাদের কাছে মতামত দেবেন, আমরা সেই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। Thank you so much. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। Thank you.